শুধু বন্ধুরা, land survey education টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে হাত দিয়ে কিভাবে জমি পরিমাপ করতে হয় এবং হাত দিয়ে পরিমাপ করার সূত্রটি আজকে আমরা দেখব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনার উপকারে আসে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখি। তো বন্ধুরা, প্রথম দিকে আমরা যে সূত্রগুলো আমাদেরকে পুনরায় না বলে শুরু করলেই নয়, যে সূত্রটি সেটি হচ্ছে যে 1000 বর্গলিঙ্গ সমান 1% বা 1 ডেসিমাল এবং 435.60 বর্গ ফুট সমান 1% বা 1 ডেসিমাল এবং 193.60 বর্গ হাত সমান 1% বা 1 ডেসিমেল। তো বন্ধুরা, এই তিনটি বিষয় নিয়ে আজকে আমরা সম্পূর্ণটাই ক্লিয়ার হব এবং পরিশেষে হাতের যে পরিমাপটি সেটি আমরা সম্পূর্ণটাই ব্যাখ্যা করার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি। তো বন্ধুরা, আমরা প্রথমেই 1000 বর্গলিঙ্গ সমান 1 শতক সেটি আমরা কিভাবে পাবো, সেটি হচ্ছে যে দৈর্ঘ্যে যদি আমাদের 100 লিঙ্গ হয় এবং প্রস্থে যদি 10 লিঙ্ক হয়, সেটাকে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু হয় 1000 বর্গ লিঙ্ক। তো আমাদেরকে প্রথমে লিঙ্কের পরিমাপটি মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। তারপরে একে একে পরবর্তী যে পরিমাপগুলো আমাদেরকে সর্বপ্রথম মনে রাখতে হবে, লিঙ্কের পরিমাপ থেকে কিন্তু যাবতীয় ফুট, ফিতা, হাত, গজ যাই বলি না কেন সেগুলো কিন্তু পরবর্তীতে এসেছে। প্রথমে হলো আমাদের লিঙ্ক বলতে যে শিকলের যে পরিমাপটি সেটি থেকেই কিন্তু পরবর্তী মাপগুলোকে কনভার্ট করে নিয়ে আসা হয়েছে। তো আমরা যদি একটি জমি এরকম দেখি যে দৈর্ঘ্যের দিকে 100 লিঙ্ক এবং প্রস্থের দিকে হলো 10 লিঙ্ক, সেক্ষেত্রে আমরা এই জমিটাকে যদি আমরা এখন এই 100টাকে দিয়ে যদি আমরা এই 10টাকে গুণ দিই বা বর্গ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে 1000 বর্গ লিঙ্ক। অতএব এখানে জমি আছে 1 শতক বা 1000 বর্গ লিঙ্ক। এখন হচ্ছে আমরা ঠিক এই জমিটাই যখন আমরা ফুটে পরিমাপ করতে যাব তখন যদি আমরা দেখি যে 435.60 বর্গ ফুট সমান 1 শতক বা 1 ডেসিমেল, ঠিক সেটি কিভাবে হয়? যদি আমরা দৈর্ঘ্যের দিকে 66 ফুট পাই এবং প্রস্থের দিকে 6.6 ফুট পাই, সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের আসবে হলো 435.60 বর্গ ফুট এবং এখানে জমি হবে 1 শতক। সেটি কিভাবে দেখেন, যখন আমরা দৈর্ঘ্যের দিকে আমরা 66 ফুট পাবো এবং প্রস্থের দিকে আমরা 6.6 ফুট পাবো, এটাকে যদি আমরা এখন বর্গ করি, এই 66কে দিয়ে যদি 606কে আমরা গুণ করি দেখেন, তাহলে কিন্তু আমাদের আসতেছে 435.60 বর্গ ফুট। তো এখানে 1 শতক, এখানে হলো 1 শতক, লিঙ্কে হলো দৈর্ঘ্যে 100, প্রস্থে 10 এবং ফুটে হলো দৈর্ঘ্যে 66, প্রস্থে হলো 6.6 ফুট। এখন প্রশ্ন হচ্ছে আমরা হাতে কিভাবে জমিটি পরিমাপ করব। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম এই জিনিসটাকে একটু নোট করে রাখি, যেখানে আমরা ফুটে পাচ্ছি হলো 1 শতক সমান হলো 435.60 বর্গফুট। এখন হাতের যে পরিমাপ, যে 193.60 বর্গ হাত সমান হলো কি 1 শতক বা 1 ডেসিমেল। তো এই 193.60 বর্গ হাতটা তখনই হবে যখন আমরা দৈর্ঘ্যের দিকে পাবো হলো 44 হাত এবং প্রস্থের দিকে পাবো হলো 4.4 হাত। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব এটি 193.60 বর্গ হাত। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি 44 হাত পান, আপনি যদি হাত দিয়ে জমি পরিমাপ করার পরে আপনি দৈর্ঘ্যে পাবেন 44 হাত, প্রস্থে যদি পান হলো 4.4 হাত, সেক্ষেত্রে আপনার এখানে এটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো 193.60 বর্গ হাত। তাহলে কিন্তু এখানে 1 শতক জমি পূর্ণ হয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে সব জমি তো আর আমরা 44 হাত বা 4.4 হাত প্রস্থের দিকে পাবো না, অনেক জমি অনেক রকমের মাপ আসবে, এক এক জমি এক এক রকমের মাপ আমরা পাবো। তো আমরা এই জমিটাকে যদি আমরা এখন আবার ফুটে দেখার চেষ্টা করি যে আসলে এখানে ফুট দিয়ে পরিমাপ করলে একই পরিমাপটা আসতেছে কিনা। এক শতক সমান যে 435.60 বর্গ ফুট এবং এই যে হাত দিয়ে পরিমাপ করলাম 44 হাত এবং 4.4 হাত প্রস্থে এবং দৈর্ঘ্যে, এটি আসলে ফুটের সাথে মিলতেছে কিনা। আমরা যদি 44 হাতকে 1.5 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু দেখব আমরা 66 ফুটে কিন্তু আসতেছে দৈর্ঘ্যের দিকে। এখন কথা হচ্ছে যে এখানে 1.5 দিয়ে আমরা কেন গুণ দিলাম? আমরা জানি যে এক হাত সমান হলো 1.5 ফুট অথবা 18 ইঞ্চি। তো এখানে 1.5 দিয়ে গুণ দেওয়ার এটাই উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এক হাত সমান যেহেতু আছে 18 ইঞ্চি বা 1.5 ফুট, তাই এটাকে আমরা ফুটে কনভার্ট করে নিলাম। 44 হাতটাকে আমরা ফুট করে নিলাম। ফুট করে নেওয়াতে দেখা গেল এখানে দৈর্ঘ্যের যে 44 হাত ছিল সেটা হয়ে গেল 66 ফুট। যদি আমরা ফুট দিয়ে আমরা এটাকে মাপতে যাই, আবার যদি প্রস্থের দিকে আমরা দেখতে যাই, প্রস্থে আমরা দেখব যে 4.4 হাতটাকে যদি আমরা এই 1.5 দিয়ে গুণ দিই তাহলে আমরা পাচ্ছি 6.6 ফুট। 1.1 দিয়ে কেন গুণ দিলাম বন্ধুরা? আমরা জানি যে এক হাত সমান হলো 1.5 ফুট মানে 1.5 ফুট 18 ইঞ্চি। এখন এটাকে যদি আমরা পুনরায় আবার 66 দিয়ে 6.6কে গুণ দিই, মানে দৈর্ঘ্যটাকে প্রস্থ দিয়ে গুণ দিয়ে বর্গ ফুট করে নিই, তাহলে কিন্তু আমাদের সেই পূর্বের যে 435.60 বর্গ ফুট সেটি কিন্তু এখানে আসতেছে। তো বন্ধুরা, অবশ্যই আমরা কিন্তু বুঝতে পারলাম যে আসলেই হাত এবং ফুট থেকে আমরা কিভাবে বিষয়টাকে কনভার্ট করব। যেমন এখানে 44 হাতটাকে আমরা কি করেছি, এটাকে 1.5 দিয়ে কি করেছি, ফুট করে নিয়েছি। এই 44 হাত সমান কিন্তু 66 ফুট। আবার 4.4 হাত সমান কিন্তু 6.6 ফুট। যেহেতু 1.5 ফুট সমান 1 হাত বা 18 ইঞ্চি সমান 1 হাত, তো এটি আমরা যদি, তো এই পরিমাপটি যদি আমরা আবার ফুটে বের করতে চাই তো একই পরিমাপ আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের জমি এক একটি এক এক পরিমাপের হবে, এক এক দৈর্ঘ্য এক এক রকম হাত হবে, প্রস্থের দিকে আরেক রকমের হাত হবে। তো সেক্ষেত্রে আমরা কি ফর্মুলাটি ব্যবহার করব? তো বন্ধুরা চলুন আমরা এটি দেখে আসি। তো আমরা ধরে নিলাম যে একটি জমি দৈর্ঘ্যের দিকে আছে 25 হাত, প্রস্থের দিকে আছে হলো 11 হাত। প্রস্থের দিকে আছে 11 হাত এবং দৈর্ঘ্যের দিকে আছে 25 হাত। এখন এই জমিটাকে যদি আমরা পরিমাপ করতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। দৈর্ঘ্যটাকে দিয়ে প্রস্থটাকে আমরা গুণ দিলে, মানে বর্গ করে নিলে যে হাত আসবে সেটি হলো বর্গ হাত। যেমন এখানে দেখেন 25টাকে দিয়ে আমরা কি করেছি, 11টাকে গুণ দিয়েছি, দৈর্ঘ্য গুণন প্রস্থকে গুণ দিয়ে কি করেছি, এটি আমরা পেয়েছি একটি বর্গ হাত। যেহেতু সবগুলোই হাত, এখানে আমরা পেয়েছি 275 বর্গ হাত। এখন কথা হচ্ছে এই 275 হাতটাকে আমরা কি করব, আমরা ফুটে করব না, আমরা এখন এটি সরাসরি হাতের যে সূত্র সেই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করব। আমরা জানি যে 193.60 বর্গ হাত সমান হলো 1 শতক। তো এই 275টাকে যখন আমরা 193.60 দিয়ে ভাগ দিলাম তখন আমরা পেলাম হলো 1.42045। তার মানে এখানে জমি হচ্ছে 1.5 শতকের একটু কম, মানে 1.42045 শতক। তো বন্ধুরা অবশ্যই আমরা বুঝতে পেরেছি যে হাত দিয়ে জমি পরিমাপ করলে আমরা কিভাবে পরিমাপ করব। যদি আমরা হাতগুলো পাই, যদি এদিকে যত হাত পাই এবং প্রস্থের দিকে যত হাত পাই, এটাকে আমরা কি করব, বর্গ করে নেব। বর্গ করে নিয়ে যেহেতু হাতের যে সূত্র 193.60 বর্গ হাত সমান 1 শতক, তো এটা দিয়ে আমরা কি করব, ভাগ দেব। ভাগ দিলে যেটি বের হয়ে আসবে সেটি হলো আমাদের শতক।
তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন এটাকে যদি ফুটেও দেখতে চাই, সেক্ষেত্রে আমরা ফুটেও দেখতে পারবো। হ্যাঁ, 25 হাতটাকে আমরা কি করব, গুণ দেব কত দিয়ে, 1.5, মানে 1.5 ফুট দিয়ে, 18 ইঞ্চি 1.5 ফুট দিয়ে যখন আমরা গুণ দেব তখন দেখব যে ঠিক সেই একই পরিমাপ আসবে যদি আমরা ফুট দিয়েও করতে চাই। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি বিষয়টি আপনাদের ভালো লাগে বা চ্যানেলটির ভিডিওগুলো আপনার কোনো উপকারে আসে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।